আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করতে যাচ্ছি রান্নার সময় কীভাবে খাবারের পুষ্টিগুণ বজায় রাখা যায়। আমরা অনেক সময় জানি না যে ভুল রান্নার পদ্ধতির কারণে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো চলুন আমরা এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি যে কীভাবে আমরা রান্নার সময় সঠিক পুষ্টিগুণ ধরে রাখতে পারি। প্রথমেই বলা যায় সবজি সিদ্ধ করার সঠিক পদ্ধতি। সবজি সিদ্ধ করার সময় বেশিরভাগ সময় আমরা অনেক বেশি পানি ব্যবহার করি, কিন্তু পানি বেশি ব্যবহার করলে এবং দীর্ঘ সময় ধরে যদি আমরা সবজি সিদ্ধ করে থাকি তাহলে ভিটামিন এ এবং অনেক মিনারেল আছে যেগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই সবজি সিদ্ধ করার সময় অল্প পানি ব্যবহার করা ভালো এবং খুব বেশি সময় ধরে সিদ্ধ না করা। আর সবচেয়ে ভালো হয় যদি স্ট্রিমিং বা মাইক্রোওয়েভে রান্না করা যায়, তাহলে এর পুষ্টিগুণ সঠিক বজায় থাকে। আরেকটি ব্যাপার হচ্ছে যে রান্নার সময় সঠিকভাবে তেলের ব্যবহার। রান্নার সময় অতিরিক্ত তেল ব্যবহার করলে খাবারের ক্যালোরি বেড়ে যায় এবং স্বাস্থ্যের জন্য এটি ক্ষতিকর হতে পারে। ভালো তেল যেমন অলিভ অয়েল, কোকোনাট অয়েল বা সরিষার তেলের মতো স্বাস্থ্যকর তেল আমরা ব্যবহার করতে পারি। তো এই সঠিকভাবে তেল ব্যবহার করলেও রান্নার পুষ্টিগুণ সঠিক বজায় থাকে। আর বেশি তেল ব্যবহার করলে ক্যালোরি বেড়ে যাওয়ার কারণে আপনার খাবারের পুষ্টিগুণ নষ্ট হতে পারে। তাই তেলের সঠিক ব্যবহার এবং এটি আসলে পরিমিত ব্যবহার করা সবচেয়ে ভালো। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং কমেন্টস করতে পারেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে। তো আমরা আলোচনা করছিলাম যে রান্নায় আমরা সঠিক পুষ্টি কিভাবে ধরে রাখতে পারি। তো রান্নায় সঠিক পুষ্টি ধরে রাখার আরেকটি ভালো উপায় এবং গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে মশলার সঠিক ব্যবহার। কারণ মশলা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এগুলো অনেক স্বাস্থ্য উপকারিতা বা হেলথ বেনিফিটও আছে। যেমন হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ বা ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে এটি সাহায্য করে, যেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর আরেকটি টিপস এখানে বলা যায় যে রান্নার শেষ পর্যায়ে যদি মশলা যোগ করা যায় তাহলে এর গুণাগুণ বেশি বজায় থাকে। আমরা একটি ব্যাপার অনেক সময় খেয়াল করি না যে খাবারের সংরক্ষণ বা প্রিজার্ভেশন, কারণ খাবার সঠিকভাবে সংরক্ষণ না করলেও এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। যেমন আপনি যদি সবজি দীর্ঘ সময় ধরে কেটে রাখেন তাহলে ভিটামিন সি এটি এখান থেকে নষ্ট হয়ে যায়। তাই খাবারের সময় খাবার রান্না করার আগেই এটি কেটে রাখা ভালো এবং তাতে ফ্রেশ খাওয়া যাবে। অনেক সময় আমরা অনেক আগে সবজি বা ফল কেটে রাখি এবং অনেক পরে সেটা খাই, তো এতে খাবারের পুষ্টিগুণ সহজেই নষ্ট হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলতে পারি, সেটি হচ্ছে অতিরিক্ত তাপ ব্যবহার করা রান্নার সময়। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা খুব হাই হিটে রান্না করি দ্রুত রান্না করার জন্য। তো এই হাই হিট এড়িয়ে চলা ভালো, কারণ খাবার অতিরিক্ত যদি আপনি তাপে রান্না করেন তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। যেমন ভাজা বা গ্রিল যখন আমরা করি তখন অতিরিক্ত তাপে এর যে প্রোটিন আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই সবচেয়ে ভালো হয় যদি খুব উচ্চ তাপমাত্রায় না রান্না করে মাঝারি বা উচ্চ মাঝা উচ্চ তাপ এড়িয়ে চলা ভালো। তো আজকে আমরা জানলাম যে কিভাবে আমাদের রান্না করার সময় খাবারের পুষ্টিগুণগুলো আমরা ধরে রাখতে পারি। ছোট ছোট এই টিপসগুলো মেনে চললে আসলে আমরা খাবারের পুষ্টিগুণগুলো কিন্তু সহজেই ধরে রাখতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টস করবে করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করে রাখুন, যাতে এই ধরনের যে ফুড রিলেটেড বা ফুড টিপস এবং ফুড ফ্যাক্টসগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।